এটার দাম কত হাউ মাছ ইজ দিস পাঁচশো টাকা মাত্র ইটস ফাইভ হান্ড্রেড টাকা অনলি এই জিনিসটার মূল্য কত হোয়াট ইজ দ্য প্রাইস অফ দিস আইটেম নির্ধারিত মূল্য আটশো টাকা দ্য প্রাইজ ইজ এইট হান্ড্রেড টাকা একটু কম রাখা যাবে ক্যান ইউ লোয়ার দ্য প্রাইজ লিটল চারশো পঞ্চাশ টাকা দিতে পারি আই ক্যান গিভ ইট ফর ফোর হান্ড্রেড ফিফটি টাকা এটা কি শেষ দাম ইজ দিস দ্য ফাইনাল প্রাইস এটাই সর্বনিম্ন ইয়েস দিস ইজ দ্য লোয়েস্ট আই ক্যান গো দয়া করে দামটা কমান প্লিজ রিডিউস দ্য প্রাইস এর থেকে আর কমাতে পারবো না আই ক্যান নট রিডিউস ইট এনি মোর সেটা খুব দামি দ্যাটস টু এক্সপেন্সিভ খুব ভালো মানের জিনিস এটা ইটস আ ভেরি গুড কোয়ালিটি প্রোডাক্ট আমি তিনশো টাকা নেব আই উইল টেক ইট ফোর থ্রি হান্ড্রেড টাকা না তিনশো টাকা খুব কম হয়ে যাবে ন থ্রি হান্ড্রেড টাকা ইজ টু লিটল আপনার সেরার দাম কত হোয়াট ইজ দ্য ইউর বেস্ট প্রাইজ আমার সেরার দাম সাতশো পঞ্চাশ টাকা মাই বেস্ট প্রাইজ ইজ সেভেন হান্ড্রেড ফিফটি টাকা যদি দুটো কিনি ছাড় দেবেন আই বাই টু উইল ইউ গিভ আ ডিসকাউন্ট হ্যাঁ সামান্য ছাড় দিতে পারি ইয়েস আই ক্যান গিভ আ লিটল ডিসকাউন্ট আমাকে একটা ভালো দাম বলুন গিভ মি আ গুড প্রাইস ছয়শো টাকা নিয়ে নিন টেক ইট ফর সিক্স টাকা অন্য দোকানে কম দেখেছি আর সাউ চিপার ইল ইলসয়ার আমাদের মান আরও ভালো আওয়ার কোয়ালিটি ইজ বেটার একশো টাকা করা যাবে ক্যান ইউ মেক ইট ওয়ান টাকা আমার এর চেয়ে বেশি কেনা আই বোর্ড ইট ফর মোর দেন দ্যাট